বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে আসলাম আবার বিয়েবাড়ির একটা খাওয়া দাওয়া নিয়ে। দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমাকে একটা কালারফুল প্লেট দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে একটা টিস্যু। তো আমরা কিন্তু এখানে অনেকেই খেতে বসেছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে। বেশ ভালো লাগছে, সেজে গুজে খাওয়ার মজাটাই তো আলাদা। তো যাই হোক, আমাদের কিন্তু একটা করে জলের বোতলও দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু একটু একটু জল নিয়ে সেই থালাটাও ধুয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এক হাত দিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, আর আমি কিন্তু এই বাড়ির মতন বোতল মানে কৌটো খুলে লবণ নিই না, আমি একটু ওই ছিদ্র দিয়েই লবণ নিলাম। তারপর কিন্তু আমার পাতে পড়ে গেল লেবু। তো বিয়ে বাড়ির লেবু বেশ ভালোই লাগছিল। তো চলো দেখা যাক আজ আমাদের বিয়ের মেনুতে কি কি রয়েছে। সবার প্রথমে কিন্তু গরম গরম ভাত পড়ে গেল সবার প্লেটে, দেখতেই পাচ্ছ আমাকেও কিন্তু দিয়ে দিয়েছে গরম গরম ভাত। তারপরে কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দিয়ে দিল আলুর চিপস, আলুর চিপস গরম ভাতের সাথে আলুর চিপসও পড়ে গেল, সবাইকেই কিন্তু আলুর চিপস দিয়েছে। তারপরে কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছে দেখো, আমি একটু ভাতটা সামনের দিকে টেনে নিয়ে এই যে দেখো আমি ওখানে কিছু নেওয়ার জন্য জায়গা করেছি। তো আমাদের দিয়ে দিল কিন্তু মুড়িঘণ্টর ডাল, দেখতেই পাচ্ছ। তো মুড়ি ঘণ্টর ডাল দিয়ে সাথে কিন্তু লেবু দিয়ে দারুণ। আর সত্যি কথা বলতে কি, বিয়ে বাড়ির মুড়িঘণ্টর ডালটাই কিন্তু সবথেকে বেশি টেস্ট লাগে। আমার তো টেস্ট লাগে, কার কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আমার কিন্তু বিয়েবাড়ির ডালটাই সবথেকে ভালো লাগে। আর ডাল দিয়ে আলুর চিপস দিয়ে আমি কিন্তু টপার টপ ভাত খেয়ে নিলাম, ঠিক আছে। তো যাই হোক, ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই যে আমরা সবাই মিলে বসে খাচ্ছি, যেহেতু আমি একা গিয়েছিলাম, তোমাদের দাদাভাই যায়নি, তো আমার একটু অসুবিধা হচ্ছিলো একা একা খাওয়া, ভিডিও করা। সাথে দেখো আমি আরেকটু লেবুর রস নিয়ে নিলাম। তো আলুর চিপস দিয়ে ডাল দিয়ে খাওয়াটা কিন্তু দারুণ হলো। তারপরে চলো তোমাদের দেখিয়ে দেবো কী দিচ্ছে। আমি কিন্তু আবার আরেকটু ভাত নিয়ে নিলাম। এখানে দিয়ে দিল পটল চিংড়ি। পটল চিংড়িটাও কিন্তু খেতে ভালো হয়েছিল, দারুণ। এই দেখো হাতে তুলে নিয়েছি একটা চিংড়ি মাছ। তো পটল চিংড়ি দিয়েও কিন্তু আমি বেশ ভালোই খেলাম। আচ্ছা, তারপরের মেনুতে কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরের মেনুতে কিন্তু রয়েছে কাতলা মাছ। আমি কিন্তু ছোট্ট দেখে একটা মাছ দিতে বলেছি, আমাকে ছোট দেখেই একটা মাছ দিয়েছে। মাছ বেশি খেতে ভালো লাগে না, তো তাই জন্য আমি ছোট্ট দেখে এক পিস মাছ নিয়েছি, সাথে অল্প একটু ঝোল, কেননা বিয়েবাড়ির মাছের ঝোল খেতে আমার একদম ভালো লাগে না। তোমাদের কেমন লাগে জানিও। আমি কিন্তু বিয়েবাড়ির মাছের ঝোলটা একদম ভালো খাই না। সাথে নিয়ে নিলাম একটু মাছ আর ভাত। তো চলো মাছের ঝোল দিয়ে ভাতটাও খেতে কিন্তু বেশ ভালো লাগলো। তারপরে আমি অল্প কটা ভাত দিতে বললাম, কিন্তু দিয়ে গেলো আমাকে এতগুলো ভাত, দেখতেই পাচ্ছ। সাথে দিয়ে দিয়েছে স্যালাড, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, শসা আর হচ্ছে গাজর। আমি কি করলাম, একটু লেবুর রস দিয়ে সাথে একটু নুন দিয়ে স্যালাডটা কিন্তু মাখিয়ে নিলাম। তোমরা এইভাবে স্যালাড মাখিয়ে খেয়েও দারুণ লাগে। তো চলো আমি আবার অল্প কটা ভাত নিলাম, কারণ আমি অতটা ভাত খাবো না। এইবার আমাদের পরের মেনু কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরের মেনুতে কিন্তু রয়েছে চিকেন কষা। আমি ভাইটাকে বললাম, ভাই আমাকে এক পিস দাও, কিন্তু উনি দু পিস দিয়ে দিল। তো যাই হোক, উনি ওনার মতন আপ্যায়ন করেছে। তবে আমি দু টুকরো মাংস নিয়ে নিয়েছি, মাংসটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। সাথে রিমি স্যালাড, স্যালাডে যেহেতু আমি লেবু আর নুন মাখিয়ে নিয়েছি, স্যালাডটা খেতে কিন্তু দারুণ লাগছিল। মাংসের সাথে স্যালাড, একটু পেঁয়াজও খেয়ে নিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু মাংস দিয়ে খাওয়া শেষ। এবার একটু চাটনি নিয়েছি। চাটনিটা আমার এত ভালো লেগেছিলো কি বলবো। প্রথমে আমি দেখে ভেবেছিলাম আনারসের চাটনি, কিন্তু না, এটা আমের চাটনি। চাটনিটা সত্যি খুব ভালো হয়েছিল, কাজু কিশমিশ দিয়ে চাটনি, সাথে পড়ে গেল পাঁপড়। চাটনির সাথে পাঁপড় খেতেই কিন্তু ভালো লাগে, তাই না? তারপরে দেখো দিয়ে দিল মিষ্টি। মিষ্টি আরও একটা দিতে গিয়ে আমার পাতের থেকে পড়ে গেল। তো চলো একটা লাল মিষ্টি একটা সাদা মিষ্টি দিয়ে দিচ্ছে। আরও দিতে চেয়েছিল, আমি বারণ করলাম, কেননা যেহেতু আমি বিয়ে বাড়িতে তোমাদের দেখাবো কী কী খাওয়াচ্ছি, তাই জন্য কিন্তু আমি মিষ্টিটা নিলাম। আর সবার শেষে দিয়ে দিয়েছি সবার প্রিয় আইসক্রিম। আর আমি কি করলাম, আরেকটুকু লেবু নিয়ে সাথে একটু নুন নিয়ে এই দেখো মাখিয়ে এই লেবুটা খেলাম। বিয়ের মানে নেমন্তন্ন বাড়ির খাওয়া শেষে এইভাবে লেবুটা খেতে আমার কিন্তু দারুণ লাগে। আইসক্রিমের সাথে আমাদের কিন্তু আরেকটা জিনিস দিয়েছিল, সেটা হচ্ছে হাজমোলা। ওই দেখো ওই কোনায় চারটে করে হাজমোলা দিয়েছে, দেখেছো? তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার হাত ধুয়ে নেওয়ার পালা। এই যে আইসক্রিম নিয়ে আর হাজমোলা নিয়ে বসে পড়েছি। আইসক্রিমটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছিলো। তো আমার এই বিয়েবাড়ির মেনুর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আইসক্রিম খেতে খেতে আমাকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল, আর সাথে দিয়েছিল হজমোলা। তো যাই হোক, এসে কিন্তু খুব আনন্দ করলাম, ভালো লাগলো। সবাইকে টাটা, বাই বাই। সবাই।